আমার প্রিয় মুসলমান ভাইরা, একজন সাহাবী বিশ্ব নবীজির মাজলিসে মাহফিলে বসতেন না, নামাজ পড়ে তিনি সাথে সাথে উনার বাড়ি চলে যেতেন। বাড়ি যখন চলে যেতেন, কোন ওয়াক্তের নামাজটা পড়ার পরে মাজলিসে বসতেন না, বাড়ি চলে যেতেন। সাহাবায়ে কেরাম কানা ঘোষা শুরু করে দিলেন, বললেন বিষয় তো বুঝলাম না, ওই ব্যক্তির কি হলো, সে যে নামাজ পড়ার পরে নবীর মাজলিসে বসে না। দুনিয়ার মধ্যে সবচাইতে যদি পবিত্র হয়, শ্রেষ্ঠ হয়, নবীর মাজলিস ছাড়া, নবীর মাহফিল ছাড়া আর কিছু হতে পারে না। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম এই কথা বলছেন, এমত অবস্থায় ওই যে সাহাবী, বিষয়টা এমন হয়ে গেল, শেখায় চলে গেল নবীজির কাছে। নবীজি আমার কত সুন্দর করে জিজ্ঞাসা করলেন, নবীজি আমার এত সুন্দর করে ভদ্রতার সাথে এনকেসারি হালত নিয়ে বললেন, ওগো আমার বন্ধু, ওগো আমার সাহাবী, আমি কি অন্যায় করেছি, আমি কি ভুল করেছি? তুমি যে নামাজের পরে মাজলিসে বসো না, চলে যাও, বিষয় কি একবার খুলে বলবে? যদি আমি কোনো ভুল করে থাকি মেহেরবানি করে ক্ষমা করে দিবেন। সাহাবী করজোড়ে বললেন, ওগো নবীজি, আল্লাহর কসম করে বলছি গো নবীজি, বিশ্বাস করেন গো নবীজি, আপনার মাজলিস তো আমি বসতে চাই, কিন্তু নবীজি একটা অসুবিধার কারণে, একটা সমস্যার কারণে বসতে পারি না। ওগো নবীজি, দুনিয়ার মধ্যে আপনার মাহফিলের চাইতে, আপনার মাজলিসের চাইতে, তার চাইতে বড় কোনো পবিত্র মাজলিস মাহফিল হতে পারে না। ওগো নবীজি, ওগো বিশ্ব নবীজি, আমি যখন ঘর থেকে বের হই নামাজের জন্য, আমার ঘরের মধ্যে আমার সহধর্মিণী আমার বিবি থাকেন, আমি ওনাকে তালাবদ্ধ করে চলে যাই নামাজে। নামাজটা যখন শেষ হয় তাড়াহুড়া করে আমি বাড়ি চলে যাই, কারণ গো নবীজি, আমার একটা মাত্র কাপড় রয়েছে, ওই একটা মাত্র কাপড় গো নবীজি আমার স্ত্রীও পরে, আমিও পরি। আমি যখন পরিধান করে নামাজে চলে আসি, আমার স্ত্রী ঘরের মধ্যে উলঙ্গ থাকে। ওগো নবীজি, আমি যখন ঘরে যাই আমার স্ত্রীকে কাপড়টা খুলে দেই, তিনি তখন নামাজটা আদায় করে। ওগো নবীজি, বিশ্ব নবীজি, আমি তো চাই আপনার মাহফিলে মাজলিসে বসতে, কিন্তু এই কারণে বসতে পারি না, কারণ যদি দেরি হয় নামাজের সময় চলে যাবে। নবী আমার এই কথা শোনার পরে চোখের পানি ফেললেন। সাহাবায়ে কেরামরা চোখের পানি ফেলা শুরু করে দিলেন, বললেন, ওগো আমাদের বন্ধু, তোমার ব্যাপারে কত কিছু বলেছি, তুমি মনে হয় মুনাফিক হয়ে গিয়েছো, তুমি মনে হয় ধূসর হয়ে গিয়েছো, তোমার ক্ষেত্রে কত মন্দ মন্দ কথা বলেছি, আমি আল্লাহর কসম করে বললাম, ওগো আমাদের বন্ধু, মেহেরবানি করে আমাদেরকে ক্ষমা করে দাও, তোমার ব্যাপারে এমন চিন্তা করেছি, এমন বিষয়ে তোমার ক্ষেত্রে আমরা মন্দ ধারণা করেছি। নবী আমার বললেন, সাহাবী রে, ও আমার সাহাবী, তোমার ক্ষেত্রে আমি ঘোষণা দিলাম। সমস্ত সাহাবায়ে কেরামদের সামনে নবী আমার বললেন, দেখো আমার বন্ধুর হালাত।
এই হালতে একজন মানুষের যদি একটা মাত্র বস্ত্র থাকে, তাহলে সেই মানুষের দিন আনা দিন খাওয়া, নুন আনলে পান্তা ফুরায়, তবুও ওই সাহাবী কারো কাছে কোনো শিকায়ত করে নাই, বরঞ্চ সেই হালতে থেকেও আল্লাহর শুকর গুজার ছিল। সুবহানাল্লাহ। নবী আমার বললেন, সাহাবীরা শোনো শোনো, এই দুনিয়ার জমিনে তোমরা যদি কাউকে দেখতে চাও জান্নাতি হিসেবে, জান্নাতি কোনো ব্যক্তিকে দেখতে চাও, তাহলে আমার তালহা ইবনে উবাইদুল্লাহকে তোমরা দেখে নাও। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, মজবুত ঈমানওয়ালা হলে দুনিয়াতেও সুসংবাদ হাসিল করা যায়। এর জন্য বলছি, আলেম তো হইলাম না, কিন্তু মজবুত ঈমানওয়ালা হওয়ার দরকার আছে না নাই? আমি বলছিলাম যে এই কথা, সফলতার পথ আল্লাহ তাআলা বাতলে দিলেন। কোরআনের নীতির উপর যারা থাকবে, কোরআনের নসিহাকে যারা অনুসরণ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সফল ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ।
আমাদের সাথে থাকার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে রাখুন।
অনেক।